টাকায় আপনার সব সুখ দিতে পারে না। টাকা থাকলে যে আপনি সুখী হবেন তা না, কারণ টাকার সাথে সাথে আপনার নসিবে সুখ থাকারও দরকার আছে। আপনার নসিবে যদি সুখই না থাকে, যত বড় টাকা কামাই করো না কেন, আপনি কখনোই সুখী হতে পারবেন না। টাকায় যদি সুখ থাকতো, তাহলে আজ বড় লোকগুলোর কোনো অশান্তি হতো না, তারা কোনো টেনশনে থাকতো না। কারণ টাকার সাথে সাথে নসিবেরও দরকার আছে সুখের জন্য। আর টাকায় যদি মানুষের হায়াত বাড়াতে পারতো, তাহলে আর বড় লোকগুলো মৃত্যুবরণ করতো না, তারা আইসিইউ রুমে পড়ে থাকে ইন্তেকাল করতো না। টাকা দিয়ে সব কিছু হয় না দোস্ত, টাকার সাথে সাথে আপনার নসিবও দরকার হয়। আপনার যদি নসিবে থাকে, তাহলে আপনার মেহনতের পর টাকাও আসবে, সুখ আসবে। আর যদি আপনার নসিবে সুখই না থাকে, আপনি যতই টাকা কামাই করো না কেন, আপনার নসিবে কখনো সুখ আসবে না। মনে রাখবেন, টাকা দিয়ে সব কিছু হয় না। টাকা কামাতে কামাতে আপনার পরিবারকে কষ্ট দিও না, কারণ টাকার সাথে সাথে আপনার পরিবারকে ভালোবাসতে শিখুন। এমন না টাকা কামাতে কামাতে আপনার পরিবারকে আপনি সময় দিতেছেন না, না সব পরিবারকে আপনি কেয়ার করতেছেন, না বাচ্চা কাচ্চাকে সময় দিতেছেন। একদিন দেখবেন টাকাই আপনার কাছে থাকবে, কিন্তু আপনার পরিবারের থেকে ভালোবাসাটা আপনি পাবেন না। তখন আপনার আফসোস হবে যে আমার টাকার থেকে পরিবারের ভালোবাসাটাই অনেক ভালো ছিল। এই জন্য বলি, টাকার সাথে সাথে পরিবারের ভালোবাসারও দরকার এবং উপরওয়ালা যে আমাদের সৃষ্টিকর্তা, সে আমাদের নসিবে যেটা লিখেছে সেটাও থাকার দরকার।